এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, এই মেশিনের ডিসপ্লে সহ কোনো প্রোগ্রামই কাজ করছে না, বা এক কথায় মেশিনটা একদমই ডেড হয়ে গেছে। সো মেশিনটা আমি চেক করে নিচ্ছি। এই দেখুন, আমি এক্সটেনশন বোর্ড দিয়ে আমি চেক করে নিচ্ছি ফার্স্টেই। এই দেখুন, আমি প্লাগটা গুঁজে দিচ্ছি, প্লাগটা গুঁজে আমি লাইন অন করে দিয়েছি। এবার আমি এই দেখুন পাওয়ার অন বাটনটা চিপ দিচ্ছি, কিন্তু এখানে কোনো রকম ডিসপ্লে অন হচ্ছে না। দেখুন ভালো করে দেখুন, আমি প্রত্যেক এরপরে প্রত্যেকটা সুইচ টিপে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কোনো কোনো রকমই মেশিনে কোনো সুইচ কাজ করছে না। তার আগে এখানে কোনো রকম ভোল্টেজ আসছে কিনা সেটা আগে দেখে নিই। এই যে দেখুন, আমি মাল্টিমিটার দিয়ে চেক করে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, একশো চুরাশি ভোল্টেজ এখানে আসছে, মেশিনটা তবুও অন হচ্ছে না। এখানে ভোল্টেজ একটু কম আছে, কিন্তু এই ভোল্টেজেও চলে। কাস্টমার আমাকে বলেছে যে ভোল্টেজটা একটু লো হয়, কিন্তু মেশিনটা এখানে এই ভোল্টেজেও চলে। এই দেখুন, আমি প্লাগটা আবারও গুঁজে এখানে প্রত্যেকটা সুইচ চিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই মেশিনটা একদমই চলছে না, পুরো ডেড হয়ে গেছে। সো এটার প্রবলেম হয়েছে হলো এই যে এই ডিসপ্লে বা এই পিসিবিটা একদম ডেড হয়ে গেছে। এই পিসিবিটা ঠিক করতে পাঠাতে হবে, তারপরে যেদিন আসবে নেক্সট ভিডিও সেই সময় আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, আমি যেহেতু পিসিবিটা আমাকে খুলে নিয়ে যে পাঠা ঠিক করে নিয়ে আসতে হবে, তার তার জন্য আমি পিসিবিটা খুলে নিচ্ছি। দেখুন, আমি নাটগুলো সব খোলা হয়ে গেছে। এবার আমি পিসিবিটা ওপেন করে নেবো। এই দেখুন, আমি পিসিবিটা খুলে নিয়েছি। এবার এই পিসিবিটা ওই প্লাস্টিকের কভারের থেকে উঠিয়ে নেব। এই দেখুন, প্রথমে উপরে যে টিনের কভারটা ছিল সেটা প্রথমে আমি খুলে নিয়েছি। তারপরে এই যে জ্যাকগুলো খুলে নিচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা জ্যাক আমি খুলে নিচ্ছি। তারপরে এই যে পিসিবিটাও খুলে নেব। এই দেখুন, আমি পিসিবিটা খুলে নিয়েছি। এই পিসিবিটা আমি ভালো করে দেখিয়ে দিতে বলবো। এই যে পিসিবিটা দেখুন, এই পিসিবিটা একদমই ডেড হয়ে গেছে। এই পিসিবিটা ঠিক করতে পাঠাবো, তারপরে যেদিন আসবে নেক্সট ভিডিও তার পরের দিন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন পিসিবিটা। আর এই যে আমি কভারটা আবার উপরে লাগিয়ে দিচ্ছি, কারণ এখানে যেহেতু বাথরুমে রেখেছে, এর ভিতরে জল টল যেতে পারে, যার জন্য মেশিনটা আমি আবারও যেরকমভাবে প্যাকিং করা ছিল সেভাবে প্যাক করে দিলাম। নাটগুলো আমি লাগাইনি, নাটগুলো নেক্সট নেক্সট যখন আমি কাজ করবো তখন লাগিয়ে দেবো।